Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি রেশমি আছি আপনাদের সাথে, চট্টগ্রামের মেয়ে, বলছি ঢাকা থেকে। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভীষণ ভালো আছেন। নতুন বছরের প্রথম ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকেও থাকছে একটা shopping vlog, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আজকে যাচ্ছি মতিঝিল আইডিয়াল স্কুলের সামনে বসা প্রতি শুক্রবারের সেই হলিডে মার্কেটে, যেখানে সস্তায় অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো চলুন আজকে আমার সাথে shopping করা যাক। আপনাদের সাথে গল্প করতে করতে আমি দেখিয়ে দিব ওই মার্কেটে আসলে কি কি পাওয়া যায়। সকাল সকাল চলে গেলে 8টা 9টার মধ্যে, তাহলে হচ্ছে ভিড় একটু কম পাবেন। আমি যেহেতু ছোট বাচ্চার মা, সো বাবুকে রেডি করে খাইয়ে দাইয়ে আসলে বের হতে আমার খুব একটা লেট হয়ে গিয়েছিল। পৌঁছেছি আমি 12টার দিকে। ওই সময়ে এত এত জ্যাম ছিল, প্রচুর প্রচুর মানুষ। আসলে মানুষ যাবেই না বা কেন, দেখতেই তো পাচ্ছেন কি পরিমাণ জিনিসপত্র আসলে এখানে উঠেছে। সবগুলাই হচ্ছে ফুটপাতের মতো রাস্তার দুই পাশে করে বসে, তো যার কারণে এত এত স্টল এখানে আসলে বসেছে ফুটপাতে। আর আপনি পাবেন না এমন কোনো জিনিস এখানে নেই। ঘর সাজানোর জিনিস থেকে ঘরের প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিস, বেডরুমের জন্য, ড্রয়িং রুমের জন্য, ডাইনিংয়ের জন্য, কিচেনের জন্য, সাজগুজের জিনিস, তারপর হচ্ছে কসমেটিক্স বলেন, তারপরে এই যে বিভিন্ন কাপড় চোপড়, মানে কোনোটাই অভাব নেই এখানে, নেই এরকম। হাঁড়ি পাতিল থেকে শুরু করে এই যে কাপড় চোপড়ের যে লেস, সেই সব জিনিস, প্লাস্টিকের জিনিস, স্টিলের জিনিস, লোহার জিনিস, আপনি পাবেন না এমন কোনো জিনিস এখানে নেই। তবে একটু দামাদামি করে নিতে হয়। অনেক জিনিসের দেখেছি আমি অনেক বেশি প্রাইস চেয়ে বসে তারা। আবার কিছু কিছু দোকান যেগুলা ঘর সাজানোর ইউনিক কিছু জিনিস নিয়ে বসেছে, তারা তো একেবারে ফিক্সড প্রাইস বলেই দেয়, ওখানে আসলে বার্গেনিং করার কোনো সুযোগ থাকে না। তো তারপরেও বার্গেনিং করে যতটুকু নেওয়া যায় আর কি। সব জিনিস যে একেবারেই সস্তায় পাওয়া যায় এমন না, বাট বেশ কিছু ভাইরাল অনলাইনে পাওয়া যায় এরকম অনেক জিনিসপত্র এখন এই মার্কেটে পাওয়া যায়। এটাই হচ্ছে মেন সুবিধা, যে সব জিনিস এক ছাদের নিচে গেলেই আর কি পাওয়া যাচ্ছে। তো যাই হোক, আমি বেশ অনেক কিছু shopping করেছি, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব এবং প্রাইস সহ বলে দিব। আমার আপু আমাকে ফোন করে বলেছিল তার বাসার জন্য বেশ কিছু জিনিসপত্র লাগবে। সে এই মতিঝিল হলিডে মার্কেটের যেই ভিডিও সেগুলা দেখেছে, সে দেখেছে ওখানে অনেক অনেক জিনিসপত্র পাওয়া যায়। তো বলেছে তার কি কি জিনিসপত্র লাগবে, তো আমি সে অনুসারে আর কি জিনিসপত্র কেনাকাটা করেছি। সাথে আমার নিজের জন্য, আমার বাসার জন্য বেশ কিছু কেনাকাটা করেছি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত আমার সাথে থাকতে হবে। এখানে কিন্তু অনেক বেশি সিরামিকের জিনিস ওঠেনি, একটা বা দুইটা মাত্র ভ্যান দেখেছি। কিন্তু সিরামিকের জিনিসগুলোতে বেশিরভাগ জিনিসেই আর কি একটু স্পট রয়ে গিয়েছে এরকম, বাট প্রাইসও তারা খুব একটা কম বলছে না। এই ভ্যানে যেই জিনিসপত্রগুলো সব কিছুর অনেক বেশি প্রাইস বলছিল আমাকে। যেহেতু আমি মিরপুর হুপ মার্কেট থেকে shopping করেছি বেশ কিছু সিরামিক, সো আমার কিছুটা আইডিয়া হয়েছে, সেই হিসেবে বললাম এদের কিন্তু একটু প্রাইসটা বেশি বলে সিরামিকের জিনিসের। জুতার দোকান বলেন, এই যে সংসারের বিভিন্ন ছোটোখাটো প্লাস্টিকের জিনিসপত্রের দোকান বলেন, সিরামিকের দোকান বলেন, কোনো কিছু বাদ নেই আসলে এখানে থাকবে না এরকম। তারপর বিভিন্ন পাপোশের দোকান, তারপরে দেখতে পাচ্ছেন এখানে টেবিলের জন্য বিভিন্ন টেবিল ক্লথ, তারপর হচ্ছে টেবিল রানার সেট, আবার বিভিন্ন পাপোশ, আবার হচ্ছে বাচ্চাদের প্লেয়িং ম্যাট, তারপর শীতের বিভিন্ন কাপড় চোপড়, জ্যাকেট বলেন, পঞ্চ বলেন, শল বলেন, তারপর হচ্ছে ঘর সাজানোর জন্য ফুল বলেন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যেই ভাসগুলা, ফ্লাওয়ার, তারপর লতাপাতা যে আর্টিফিশিয়াল আছে সেগুলা, সব কিছুই আছে এখানে। এই যে জুতাটা এটা দেখতে পাচ্ছেন শীতের সময় পরার জন্য ভেলভেটের, এটার প্রাইস ছিল হচ্ছে 130 টাকা। যদিও আমার খুব ইচ্ছে ছিল একটা নেওয়ার, আমি 130 টাকা পেড করে ফেলেছি, বাট জুতাটা কিনে ওখানে ফেলে চলে এসেছি। <laughs> এরকমই হয় মাঝে মাঝে। এই যে টু পিসগুলো দেখতে পাচ্ছেন এগুলা 600 টাকা করে, ওয়ান পিসগুলা হচ্ছে 400 টাকা করে। এই যে ওয়ান পিসটা হাতে ধরেছে এটার প্রাইস ছিল 400 টাকা। তো এরকমই প্রাইস ছিল, একেবারে কম ছিল এমন না, বাট দামাদামি করে নিতে পারলে ভালোই, একটু বার্গেনিং করে নিতে পারলে আসলে কম প্রাইসে অনেক সময় পাওয়া যায়। বাট তাদের বেশিরভাগ সময় দেখেছি আমি বার্গেনিং খুব একটা বেশি কাজ করে না, তারা একটা দাম ধরেই বসে থাকে। এই যে ওয়াল হ্যাঙ্গিংগুলো দেখতে পাচ্ছেন, এগুলা এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের ওয়াল হ্যাঙ্গিং ছিল, যেগুলা আমরা এখন অনলাইন থেকে বেশিরভাগ সময় কিনে থাকি। এই যে ফ্লাওয়ার্সের যে দোকানটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম লেখা আছে, দেখেছেন? পুরাই মনে হচ্ছে একটা শোরুম দিয়ে বসেছে বা বিভিন্ন বড় আউটলেটগুলো যেগুলো থাকে ফিক্সড প্রাইসের সেরকমই মনে হচ্ছে, বাট স্টিকগুলা ফ্লাওয়ারগুলা খুব সুন্দর ছিল। এই যে বিভিন্ন শলের দোকান বসেছে। তারপরে হচ্ছে আপনার কাছের যে জারগুলো আছে সেগুলারও দোকান বসেছে। আমিও এখান থেকে নিয়েছি আমার বাসার জন্য। তো আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ইভেন প্রাইস সহ শেয়ার করব। ভিডিওটাই আমার এখন পর্যন্ত যারা আছেন, যারা এখনও দেখছেন আমার ভিডিওটা, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লাগে। আর যদি আজকে আমাকে কেউ প্রথম দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, আমি যখনই ভিডিও ছাড়বো আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। তাহলে চলেন যা যা কিনেছি একটু এখন আনপ্যাক করা যাক এবং আপনাদের সাথে শেয়ার করা যাক। এই যে গোলাপের যে দুইটা স্টিক দেখতে পাচ্ছেন, চারটা দুই কালারের, এক একটি স্টিক 180 টাকা করে নিয়েছে, 180 টাকা। এক একটি স্টিকে 10টা করে ফুল আছে। তো আমি একটা সাদা এবং আরেকটা পিঙ্ক কালার, দুই কালারের দুইটি স্টিক আমার জন্য নিয়েছি, আমার আপুর জন্য দুইটি স্টিক নিয়েছি। দুইটা স্টিক একসাথে ধরলে এরকম সুন্দর লাগে, একসাথে যে কোনো একটা বড় ফ্লাওয়ার ভাজে দিয়েও এটা হচ্ছে ইউজ করা যাবে, ভালোই মানাবে। তারপরে নিয়েছি দুটা এখানে বট গাছ টাইপের যে আর্টিফিশিয়াল গাছগুলা আছে সেরকম দুইটা গাছ নিয়েছি। তো দুইটা দুই সাইজের নিয়েছি, একটা একটু ছোট যেটা এখন হাতে লাগাচ্ছি এটা একটু ছোট, তারপরে পাশে যেটা আছে এটা একটু বড়, বড়টা 350 টাকা নিয়েছে। আর পাশে যে ছোটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিয়েছে 250 টাকা। তারপরে আসেন এই যে এখন যেই হোল্ডারটা বের করছি, এই ব্ল্যাক হোল্ডারটা হচ্ছে স্পুন হোল্ডার। এই স্পুন হোল্ডারটা প্রাইস নিয়েছে 100 টাকা, মাত্র 100 টাকায়। এটা আমার ভালো ডিল মনে হয়েছে, দেখতেও খারাপ না। হোয়াইট কালারেরও ছিল, বাট আমি হোয়াইট কালার নেই নাই, যে কোনো সময় এই কালার উঠে যেতে পারে যেহেতু কম দামি জিনিস। সো এটা 100 টাকায় ব্ল্যাক কালারেরটা নিয়েছি, এগুলা আপুর জন্য নিয়েছি। এখানে দুইটা হ্যান্ড ওয়াশের বোতল দেখতে পাচ্ছেন, এগুলা সিরামিকের নয়, এগুলা প্লাস্টিকের, বাট কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। এগুলার প্রাইস এক একটা 100 টাকা করে ছিল। একটা আপুর জন্য নিয়েছি, একটা আমার জন্য নিয়েছি। তারপরে হচ্ছে দুইটা এখানে কাবাব ট্রে দেখতে পাচ্ছেন, একটা আপুর জন্য নিয়েছি, একটা আমার জন্য নিয়েছি। এক একটার প্রাইস নিয়েছে 100 টাকা করে। আমার কাছে তো প্রাইস হিসেবে জিনিসগুলা দেখতে খুব সুন্দর লেগেছে এবং কোনো ধরনের স্পট ছিল না, আমি ভালো করে চেক করে নিয়েছিলাম। সো খারাপ হয় নাই, আমার কাছে রিজনেবল মনে হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এগুলো যদিও দেখানোর জিনিস না, পরার জিনিস যেহেতু আপুর বাচ্চাদের, আপুর তিনটা বাচ্চাদের জন্য আমি এখানে কিছু ফুল হাতা গেঞ্জি নিয়েছি এই শীতে শার্টের ভেতরে পরার জন্য বা জ্যাকেটের ভেতরে পরার জন্য। এগুলা এক একটা 150 টাকা করে নিয়েছি। এগুলা কিন্তু ইনটেক ছিল একেবারে, মানে প্যাকেজিং করা ছিল, ওখান থেকে বের করে নিয়ে দিয়েছে আর কি, মানে এগুলো ইউজ করা না। বাবুদের জন্য কিছু শীতে পরার জন্য প্যান্ট নিয়েছি, ওগুলো 30 টাকা করে ছিল। দুটা এখানে হাঁড়ি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মিল্ক প্যান যেটা আমি হাতে নিয়েছি, এটার প্রাইস ছিল 200 টাকা। ওটার কোয়ালিটি খুব ভালো ছিল, একদম ভারী টাইপের। আর এই যে কাশ্মীরি লেখা যে চ্যাপ্টা টাইপের প্যানটা দেখতে পাচ্ছেন হাঁড়ি, এই হাঁড়িটার প্রাইস ছিল 250 টাকা। ওটাও অনেক কোয়ালিটি ভালো লেগেছে আমার কাছে, খুবই ভারী তলাযুক্ত একটা হাঁড়ি ছিল, তো ভালোই তো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমার আজকের shopping, কোন জিনিসটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তারপর এখানে আমি বেশ কিছু মেলামাইনের জিনিসপত্র নিয়েছি, সবগুলাই আপুর জন্য নিয়েছি। একটা বাবুর জন্য প্লেট নিয়েছি, ডিভাইড করা যে প্লেটগুলো, দুইটা এখানে ট্রে নিয়েছি, কফি লেখা। এখানে দুইটা ট্রে থেকে একটা আমি রেখে দিব আর একটা আমার আপুর জন্য পাঠিয়ে দিব। তো সবগুলা জিনিসই আমি মোটামুটি একই ডিজাইনের দেখে নেওয়ার চেষ্টা করেছি। আপুর বাসায় যেহেতু তার কয়েকজন ছোট বাবু আছে, তারা সব জিনিসপত্র ভেঙে ফেলে, ওই জন্য বাসায় রেগুলার ইউজের জন্য কিছু এরকম মেলামাইনের আর কি প্লেট বা ট্রে এগুলো দরকার ছিল, সেজন্য ওর জন্য একটু বেশি করে নিয়েছি। কফি লেখা যেই প্লেটগুলো এখন আমি হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলোর ডিজাইনটা আমার খুব ভালো লেগেছে। আমি 3 ডিজাইনের আর কি প্লেট নিয়েছি এখানে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা একটু ছোট সাইজে, বাট ডিজাইনটা খুব সুন্দর, একটু আনকমন টাইপের ডিজাইন। আমার তো খুব ভালো লেগেছে, যেহেতু হোয়াইট কালারের মধ্যে প্রিন্টটা, আর তাছাড়া কফির যে প্রিন্টটা, এই প্রিন্টটা খুব জেন্টাল লেগেছে আমার কাছে, মানে হিবিজিবি টাইপের মনে হয় নাই। তারপরে এই যে এই শেপটাও খুব সুন্দর দেখেন, এই জন্যেই আমি আর কি শেপ দেখে দেখে এক একটা শেপের তিনটা, এক একটা শেপের দুইটা এভাবে করে নিয়েছি। এখানে দুইটা সসের বাটি নিয়েছি, এগুলা হচ্ছে ছোট, এগুলোর প্রাইস ছিল 50 টাকা করে, দুইটাই আপুকে দিয়ে দিয়েছি। আর যে মেলামাইনের প্লেটগুলো দেখতে পেয়েছেন এগুলো এক একটা 20 টাকা করে, এবং সাথে যে ট্রেটা দেখতে পেয়েছেন এই ট্রের প্রাইস হচ্ছে 150 টাকা করে। তারপরে এখন হচ্ছে আমি আমার বাসার জন্য দুটা পাপোশ নিয়েছি। যে গ্রিন কালার পাপোশটা এটা বাথরুমের সামনে দেওয়ার জন্য নিয়েছি, বাট আমার কাছে কোনো কাজের মনে হয়নি, যেহেতু ওটা পানি সোক করে নেয় না, তো আমি আপাতত ব্যালকনিতে রেখেছি। তারপর আরেকটা যেটা পাপোশ দেখতে পাচ্ছেন এটার প্রাইস 200 টাকা, দুইটাই হচ্ছে 200 200 করে 400 টাকা করে নিয়েছে।
তো এগুলো আমি আমার বাসার জন্য নিয়েছি। জিনিসপত্র কেনাকাটার পরে 2-3 দিন পরে আমি আসলে ভিডিওটা করছিলাম। খুবই ব্যস্ততার মধ্যে সময় কেটেছে, আনা মাত্র আসলে ভিডিও করা হয়নি, রেখেই দিয়েছিলাম। এর মাঝে দু একটা জিনিস বাসায় অলরেডি ইউজ করা হয়ে গিয়েছে। এর মধ্যে দু একটা অর্গানাইজার বক্স ছিল। তারপরে হচ্ছে আরেকটা আমার বাবুর জন্য নিয়েছিলাম প্লে করার জন্য, যে প্লেয়িং ম্যাটগুলো আছে সেরকম একটা ম্যাট নিয়েছিলাম। তারপর আরও একটা কিচেনও নিয়েছি, আসলে এখন মনে পড়ছে না, যেহেতু অনেকটা লেটে ভিডিও করেছি এবং এডিট করে ভয়েস দিচ্ছি আরও অনেকটা লেটে, সো একটু ভুলে গিয়েছি। যাই হোক, আরও অনেক কেনাকাটা করেছি অন্য জায়গা থেকে, সেগুলো নিয়ে নেক্সট ফ্রাইডে আবারও হাজির হব আপনাদের মাঝে। এখনও পর্যন্ত আমার সাথে কেউ আছেন কি না, আমাকে কেউ দেখছেন কি না আমি তো জানি না। যারা এখন পর্যন্ত আছেন কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আবারও হাম্বল রিকোয়েস্ট করব, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, সেজন্য আজকে আবারও মনে করিয়ে দিলাম। আপনাদের সবার নতুন বছর অনেক ভালো কাটুক, সবাইকে নতুন বছরের আবারও অনেক অনেক শুভেচ্ছা। নেক্সট ফ্রাইডে নতুন ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching. Allah Hafiz.